সংগ্রাম, আন্দোলন, গণতন্ত্র ফেরানো, এখান থেকে বিএনপির জন্মলগ্ন থেকে কোনোদিন পিছপা হয়নি। আমরা কখনো অন্ধকারের মধ্যে স্বৈরাচারের সাথে আতাত করিনি। আমরা অন্ধ গলির মধ্যে দিয়ে দিয়ে গিয়ে জনগণের সাথে এক কথা আর কি বলে ষড়যন্ত্রকারীদের সাথে আরেক কথা বলে বিএনপি কখনো দলীয় স্বার্থ উদ্ধার করেনি। যা বলেছে সত্তরের দশকে তাই বলেছে আশির দশকে, তাই বলেছে নব্বইয়ের দশকে, এখন পর্যন্ত সেটাই বলেছে। আমরা আরও অনেককে অনেক কিছু বলতে দেখেছি, কিন্তু করতে দেখেছি অন্যটা। এই জন্য বিএনপি এমন একটি রাজনৈতিক দল, তাদের প্রত্যেক জাতির প্রত্যেকটি অর্জনের সাথে গর্ব করার দল হচ্ছে বিএনপি। আর সে বেগম খালেদা জিয়ার দল, ছাত্র দল, আপনার ডাকসু, রাকসু, চাকসু, ইকসু, প্রতিটি ছাত্র, প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান তারা সেদিন সাধারণ ছাত্রদের ভোটে নির্বাচিত হয়ে তাদের নেতৃত্বে এরশাদের পতন হলো। তাই নব্বই নিয়ে শেখ হাসিনাও গর্ব করতে পারে না, এরশাদ তো পারেই না। তারপরে আসলো ছাত্র জনতার আন্দোলন চব্বিশে, আপনার এই চব্বিশের আন্দোলন, পাঁচই আগস্টের আন্দোলন, মহা দুনিয়া কাঁপানো যে আন্দোলন, এই আন্দোলনে আপনার শেখ হাসিনার গর্ব করার কিছু নাই, বরং পালিয়ে যাওয়ার ইতিহাস। নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করলো অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকারকে যত ধরনের সহযোগিতা বিএনপি করে এসছে, তাকে সমর্থন দিয়ে এসেছে, কিন্তু কেন জানি মনে হচ্ছে রোড ম্যাপ যেটি দিয়েছেন সেটি একটু প্রলম্বিত রোড ম্যাপ। এইটা এইটা আমার মনে হয় সাধারণ মানুষের কাছে এটা একটা প্রশ্নবোধক চিহ্ন দেখা দিচ্ছে। গণতন্ত্রের পথে যখন আমরা হেঁটে যাচ্ছি তখন যে কেউ রাজনৈতিক দল সেটা করতে পারে। এখন এটা অন্তর্বর্তীকালীন সরকার বা যারা এইটা করছেন, এখানে বৈষম্য বিরোধী ছেলেরা আছেন যারা নেতৃত্ব দিয়েছেন, তারা যদি দল করেন খুবই ভালো কথা, তারা গণতন্ত্রের জন্য দল করছেন। কিন্তু এইটা যেন আবার রাজকীয় দল হয়ে না ওঠে, এটা মাথায় রাখতে হবে। এবং রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় কোনো দলকে গঠন করার প্রক্রিয়া যদি হয়, তাহলে যে ক্রেডিবিলিটি এই সরকারের, সেই ক্রেডিবিলিটি কিন্তু নষ্ট হবে। এরা তো এই জুলাই আগস্টের বিপ্লবে এরা রিভলভার নিয়ে, এরা চাকু, ধারালো অস্ত্র, রামদা নিয়ে ছাত্রদেরকে আক্রমণ করেছে, অনেককে আহত করেছে।
ওদের ধারালো আঘাতে, ওদের পুলিশে, ওদের গুলিতেও অনেকে মারা গেছে এই আন্দোলনে। তারা যদি কোনো রাজনৈতিক দলের অস্তিত্বের নির্ণায়ক হয়, তাহলে এটা তো হবে একটা খারাপ বার্তা যাবে জনগণের কাছে। ওদের কোনো গণভিত্তি নেই। এরা শেখ হাসিনার ক্ষমতায়, এবং শেখ হাসিনা কোনো ভদ্রলোক ক্ষমতা কি বলে নির্বাচিত হোক এটা চাননি, উনি ক্ষমতায় থাকতে চেয়েছেন। উনি ক্ষমতায় থাকতে চেয়েছেন, তিনি নির্বাচন চাননি, অবাধ সুষ্ঠু নির্বাচন চাননি, তো তার কিছু গুন্ডা পান্ডা হলেই চলবে। এই কারণেই বেছে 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 তিনি সারা দেশে আপনার কাউন্সিলর তিনি ইয়ে করেছিলেন, সিলেকশন দিয়েছিলেন, ওদেরকেই নির্বাচন কমিশন ঘোষণা করেছে। তারা যদি কোনো রাজনৈতিক দলে গিয়ে দল সংগঠিত করে, ওটা তো ক্রিমিনালদের সংগঠন হবে, অপরাধীদের সংগঠন হবে। এবং যারা এই চার পাঁচ মাস আগের এই তুমুল আন্দোলনের মাসুম বাচ্চাদেরকে যারা হত্যা করেছে শেখ হাসিনার নির্দেশে, শুধু শেখ হাসিনার আইন শৃঙ্খলা বাহিনী নয়, এই কাউন্সিলররাও সেইটার সাথে জড়িত ছিলেন। তাহলে কিন্তু এটা ভয়াবহ বিষয় হবে। তাই রাজনৈতিক দল করার অধিকার সবার আছে, কিন্তু কেউ যদি গণতান্ত্রিক আন্দোলনের শেয়ার হোল্ডার হন, তাহলে তাকে অবশ্যই গণতন্ত্রের যে নর্মস, গণতন্ত্রের যে যে গণতন্ত্র যে মূল্যবোধ তৈরি করে, গণতন্ত্র যে একটি সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিছু প্রত্যয় তৈরি করে, সেইটাকে শ্রদ্ধা করতে হবে, সেই মূল্যবোধকে সবার উপরে তুলে ধরতে হবে। তিনি ষড়যন্ত্র করছেন, চক্রান্ত করছেন, সেই দেশকে প্রভাবিত করে, সেখানকার মিডিয়াকে প্রভাবিত করে বাংলাদেশের বিরুদ্ধে অনেক অপতথ্য, অপপ্রচার দিচ্ছে। শুধুমাত্র বিএনপির বিরুদ্ধেই তারা অপপ্রচার করছে না, অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধেও তারা ভয়ঙ্করভাবে অপপ্রচার করছে। আমরা আলোচনা করছি, সরকারের সাথে সমালোচনা করছি, অনেক বিষয়ের নিন্দা জানাচ্ছি, অনেক বিষয়ে ধন্যবাদ জানাচ্ছি, কিন্তু এটা আমাদের নিজের প্রক্রিয়ার মধ্যে। কিন্তু বাইরের কোনো বিপদ আসলে আমরা একসাথে বসছি, কথা বলছি। এই কারণে অন্তর্বর্তীকালীন সরকারকেও অত্যন্ত মেপে মেপে পা ফেলতে হবে। যদি ভুল হয় তাহলে কিন্তু ইতিহাস যেমন দেশের ভেতর থেকে ক্ষমা করবে না, বাইরের শত্রুরাও কিন্তু আমাদের কাউকেও ক্ষমা করবে না। এবং এই ক্ষমা না করতে গিয়ে আমাদের স্বাধীনতা বিপন্ন হবে, আমাদের সার্বভৌমত্ব বিপন্ন হবে, আমাদের দেশ হিসেবে টিকে থাকা বিপন্ন হবে। বিএনপি এমন একটি রাজনৈতিক দল, তাদের প্রত্যেক জাতির প্রত্যেকটি অর্জনের সাথে গর্ব করার দল হচ্ছে বিএনপি। বিএনপির জন্মলগ্ন থেকে কোনোদিন পিছপা হয়নি। আমরা কখনো অন্ধকারের মধ্যে স্বৈরাচারের সাথে আতাত করিনি। আমরা অন্ধ গলির মধ্যে দিয়ে দিয়ে গিয়ে জনগণের সাথে এক কথা আর কি বলে ষড়যন্ত্রকারীদের সাথে আরেক কথা বলে বিএনপি কখনো দলীয় স্বার্থ উদ্ধার করেনি।
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মনুষ্যত্ব ধর্মী কাজ, এই কাজটাই আমাদেরকে মুগ্ধ করে। আমরা আন্দোলন সংগ্রাম করেছি, মিছিল মিটিং করেছি, আরও অনেকেই আমরা করেছি, কিন্তু এর পরের যে অত্যাচারীর যে নিপীড়ন, এই নিপীড়ন যারা ভয়ঙ্কর রকমভাবে পীড়িত হয়েছেন, হাত হারিয়েছেন, পা হারিয়েছেন, শরীরের বিভিন্ন অংশ হারিয়েছেন, এমনকি চোখের আলো পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছে পুলিশের ছোড়া গুলিতে, তাদের কাছে দাঁড়ানো, তাদের পাশে দাঁড়ানো, এটাও কিন্তু একটা বড় ধরনের সংগ্রাম, যে সংগ্রামের নেতৃত্ব দিচ্ছেন আমাদের নেতা জনাব তারেক রহমান। তো আমরা তার বার্তা নিয়ে আজকে এই অঞ্চলে আমরা এসেছি। যারা আন্দোলনে গুলিবিদ্ধ হয়েছে, মারা গেছে না আহত, এবার নিহত এবং আহতদের পাশে দাঁড়ানোর এই জায়গা। তো সুতরাং আমরা গর্ব করি যে আমরা প্রত্যেকটি মুহূর্তে যেমন সংগ্রাম, আন্দোলন, গণতন্ত্র ফেরানো, এখান থেকে বিএনপির জন্মলগ্ন থেকে কোনোদিন পিছপা হয়নি। আমরা কখনো অন্ধকারের মধ্যে স্বৈরাচারের সাথে আতাত করিনি। আমরা অন্ধ গলির মধ্যে দিয়ে দিক দিয়ে গিয়ে জনগণের সাথে এক কথা আর কি বলে ষড়যন্ত্রকারীদের সাথে আরেক কথা বলে বিএনপি কখনো দলীয় স্বার্থ উদ্ধার করেনি। যা বলেছে সত্তরের দশকে তাই বলেছে আশির দশকে, তাই বলেছে নব্বইয়ের দশকে, এখন পর্যন্ত সেটাই বলেছে। আমরা আরও অনেককে অনেক কিছু বলতে দেখেছি, কিন্তু করতে দেখেছি অন্যটা। এই জন্য বিএনপি এমন একটি রাজনৈতিক দল, তাদের প্রত্যেক জাতির প্রত্যেকটি অর্জনের সাথে গর্ব করার দল হচ্ছে বিএনপি। একাত্তর নিয়ে যে গর্ব, সেটা বিএনপির গর্ব, কারণ তার প্রতিষ্ঠাতা যদি স্বাধীনতা যুদ্ধের ডাক না দিতেন তাহলে সেদিন রাজনৈতিক পরিস্থিতি কোন দিকে যেতে বলা মুশকিল। মরহুম শেখ মুজিবুর রহমান স্বাধীনতা সংগ্রামের ডাক দিয়েছেন একবার সাতই মার্চের ভাষণে। এর আগে তিনি স্বাধীনতার কথা বলেছেন, যুদ্ধের কথা বলেন। কিন্তু একাত্তরে যখন পাকিস্তান হানাদার বাহিনী ঢুকে ব্যাপক হত্যালীলা চালাচ্ছে, সেই মুহূর্তে কি করণীয় এই সিদ্ধান্ত তো তারা দেননি, মরহুম শেখ মুজিবুর রহমান এবং অন্যান্য নেতারা তো দেননি। সেই সিদ্ধান্ত দিয়েছেন সেনাবাহিনীর একজন মেজর, মেজর জিয়াউর রহমান, যিনি পরবর্তীতে জেনারেল হয়েছেন তার সংগ্রাম এবং বীরত্বের জন্য।
তো এই গর্ব তো একাত্তরে আমরা করতে পারি। পঁচাত্তরে যখন সব দল বন্ধ করে দেওয়া হলো, গণতন্ত্রের গলায় ফাঁসির দড়ি টাঙিয়ে দেওয়া হলো, এরপরের যে বিপ্লব, সাতই নভেম্বরের বিপ্লব, সেই বিপ্লব গর্ব করার হচ্ছে যে সেই বিপ্লবের প্রতীক হয়ে আসলেন জিয়াউর রহমান। সেই বিপ্লবেও জনগণ এবং সাধারণ সিপাহীরা রাস্তায় নেমে এসছে, প্রতীক হলেন জিয়াউর রহমান। তাই সাতই নভেম্বরকে নিয়ে গর্ব করতে পারে একমাত্র বিএনপি।